একটি স্বপ্ন ছোট একটি পরিকল্পনা থেকে শুরু হয়েছিল। আজ সেই স্বপ্ন দাঁড়িয়েছে সগৌরবে, বাস্তবে, দৃঢ়ভাবে, সম্পূর্ণরূপে। এই হল Prestige Builders Ltd.-এর প্রজেক্টের সেই ফ্ল্যাট, যার কাজ শুরু হয়েছিল বুক ভরা স্বপ্ন নিয়ে। দিনের পর দিন দক্ষতা ও পরিশ্রমের মাধ্যমে সম্পূর্ণ হচ্ছিল এই স্বপ্ন। আজ এই ফ্ল্যাটটি সম্পূর্ণ প্রস্তুত, মালিকের হাতে মালিকানা হস্তান্তরের জন্য তৈরি। ঢাকার বাসাবো এলাকায় এটা আমাদের পঞ্চম নাম্বার প্রজেক্ট। প্রজেক্ট শুরুর প্রথম দিন থেকেই আমাদের লক্ষ্য ছিল একটি স্থায়ী, নিরাপদ এবং আধুনিক বাসস্থান তৈরি করা। সব মিলিয়ে আমরা তৈরি করেছি এমন একটি ফ্ল্যাট যা শক্তিতে, স্থায়িত্বে এবং সৌন্দর্যে অসাধারণ। Drawing, dining, bedroom, guest room, প্রশস্ত কিচেন, ওয়াশরুমগুলোতে ব্যবহার করা হয়েছে উচ্চমানের, টেকসই, আকর্ষণীয় ফিটিংস। সব কিছুই করা হয়েছে মালিকের পছন্দ অনুযায়ী। প্রশস্ত বারান্দা, ভবনের আশপাশের লোনলি, খোলামেলা পরিবেশ দীর্ঘদিনের ক্লান্তি দূর করে দেবে এমন মনোমুগ্ধকর পরিবেশ নিয়মিত আলো বাতাস নিশ্চিত করে। আমরা প্রতিটি কাজ করেছি প্ল্যান অনুযায়ী। এটি এমন একটি ফ্ল্যাট যা আমরা গর্ব করে মালিকের হাতে দিচ্ছি। স্বপ্নকে বাস্তবে গড়ে তুলতে আমরা আছি আপনার পাশে। আপনিও যদি নিজের স্বপ্নের ঠিকানা তৈরি করতে চান, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। Prestige Builders Ltd, আপনার স্বপ্নের ফ্ল্যাট হোক আমাদের হাতের নির্মাণ।